আপনারা কি জানেন বাসুকি নাগ কেন শিবের গলায় থাকেন? আসলে সমুদ্র মন্থনের সময় যখন বাসুকি নাগকে মন্থনের দড়ি হিসেবে ব্যবহার করা হয়েছিল, তখন তিনি অত্যন্ত কষ্ট পেয়েছিলেন ঘর্ষণ এবং টানা হেঁচড়ার জন্য। এবং সমুদ্র থেকে নয়, কিন্তু বাসুকি নাগের মুখ থেকে বেরিয়েছিল সেই হলাহল বিষ যা শিব পান করেছিলেন। এবং শিবের এই জগৎ কল্যাণের কার্যের প্রতি মুগ্ধ হয়ে বাসুকি নাগ তার গলায় স্থান নিয়েছেন নিজেই। এছাড়াও এর কিছু সায়েন্টিফিক কারণ জেনে নিন যা আপনাকে অবাক করে দেবে। মানব মস্তিষ্কের একটি অংশকে বলা হয় রেপটিলিয়ান ব্রেন। এটি আমাদের সহজাত প্রবৃত্তি যেগুলো, যেমন ভয়, রাগ, লড়াই, পালানো, যৌনতা ইত্যাদি নিয়ন্ত্রণ করে। বাসুকি শিবের গলায় আছে, যা বোঝায় তিনি এই পশু প্রবৃত্তিগুলোকেও নিয়ন্ত্রণে রেখেছেন। এছাড়াও সবথেকে গুরুত্বপূর্ণ এবং চমৎকার যে কারণ, সাপের বিষ মারাত্মক, কিন্তু সঠিক প্রয়োগে সেই বিষও হয় ওষুধ। যেমন স্নেক ভেনম থেকে লাইফ সেভিং অ্যান্টিভেনম তৈরি হয়, তেমনি শিব এটাই দেখাতে চান যে জীবনের নেতিবাচক দিকগুলো যদি সঠিকভাবে ব্যবহার করা হয় তবে তাকে উপকারে লাগানো যায়। এটাই প্রকৃত আত্মসংযম ও ট্রান্সফরমেশনের দৃষ্টান্ত। আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।